বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আমি আরও একটি গণিত ক্লাস নিয়ে আসলাম আজকে। আজকে করব তোমাদের পাঠ্য বইয়ের উনচল্লিশ উনপঞ্চাশ পৃষ্ঠায় অনুশীলনী হচ্ছে তিন দশমিক এক, এর মধ্যে ছয় নাম্বার একটা অঙ্ক আছে। অঙ্কটা হলো two x plus two by x equal three হলে x square plus one by x square এর মান কত? আমি তোমাদেরকে পূর্বেই বলেছি, কোনো অঙ্কের মধ্যে হয় অথবা হলে লেখা থাকলে, কোনো অঙ্কের মধ্যে হয় অথবা হলে লেখা থাকলে তার আগেরটুকু দেওয়া আছে লিখতে হয়। এই কারণে আমি যথারীতি সমাধান লিখে দেওয়া আছে লিখলাম। কি দেওয়া আছে আমার? Two x plus two by x equal three. আচ্ছা দেখো, এখানে যে দুইটা রাশি, একটা আছে টু এক্স আর একটা টু বাই এক্স, এই দুইটার মধ্যে কি মিল আছে? এই দুইটার মধ্যে মিল আছে টু, এখানেও টু আছে, এখানেও টু আছে। কয় স্যার এখানে তো এক্সও মিল আছে না, এই এক্সটা হচ্ছে উপরের সংখ্যা, এই এক্সটা হচ্ছে নিচের সংখ্যা, এই এক্সটা উপরের সংখ্যা, এই এক্সটা নিচের সংখ্যা, তাহলে এটা মিল নাই। কিন্তু এই এই টুটা উপরের সংখ্যা, এই টুটা উপরের সংখ্যা, তাহলে মিল আছে। মিল থাকলে এখানে আমি কমন নিব টু, যদি কমন নেই আমার রইলো কি, এখানে রইলো এক্স প্লাস, এখানে টু কমন নিছি কিছু নাই, তার মানে ওয়ান আছে, আর নিচে আছে এক্স সমান থ্রি। বা এখানে এই টুটা এই অংশের সাথে গুণ অবস্থা আছে, তাহলে এটা অপর সাইডে কি হবে, ভাগ অবস্থায় x plus one by x equal এই যে থ্রি ভাগ টু। এখন আসবো আমার যে রাশিটার মান বের করতে হবে। আমরা জানি কোনো অঙ্কের মান নির্ণয় করতে বললে আমরা এখানে প্রদত্ত রাশি লিখব, মান নির্ণয় করতে বললে প্রদত্ত রাশি লিখব। তাহলে যদি আমি অঙ্কটা সমাধান করতে যাই তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে? প্রদত্ত রাশিটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার। আচ্ছা দেখো, এই দুইটা স্কোয়ার অবশ্যই আলাদা আলাদা আছে, দুইটা আমরা জানি দুইটা স্কোয়ার যদি আলাদা থাকে তাহলে এদেরকে একসাথে লিখতে হয়। কি করতে হয়? একসাথে লিখতে হয়। তাহলে এই যে x plus one by x এই একসাথে লিখলাম, ভিতরে যে চিহ্ন থাকবো বাইরে তার বিপরীত চিহ্ন, যত পাওয়ার তত, এটা টু পাওয়ার আছে দিলাম টু, একবার চিহ্ন সহ একবার চিহ্ন ছাড়া।
X plus one by x, এই দেখো x plus one by x এর মান হচ্ছে থ্রি বাই টু, তাহলে আমি বসাই দিলাম থ্রি বাই টু, তার উপরে আছে স্কোয়ার, চিহ্ন মাইনাস, এই উপরের এক্স নিচের এক্স কাটা, তাহলে দুই একে দুই, এই এই স্কোয়ারটা থ্রিও পাবে টুও পাবে, থ্রি যদি পায় তাহলে থ্রি স্কোয়ার মানে কত নাইন, আর টু স্কোয়ার মানে ফোর, মাইনাস এই টু। এখন আছে এখানে একটা ভগ্নাংশ আছে আর এখানে পূর্ণ সংখ্যা আছে। ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা যোগ বিয়োগের সময় আমাকে লসাগু করতে হয়। চার আর এর নিচে আছে মনে মনে এক, তাহলে লসাগু করলে হবে চার। এই চার দিয়ে চারকে ভাগ করব, চার দিয়ে চারকে ভাগ করলে এই চারকে এই চার দিয়ে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান নাইনের সাথে গুণ করলে নাইন, চিহ্ন মাইনাস, এর নিচে মনে মনে এক আছিল, এই এক দিয়ে এই চারকে ভাগ করলে ফোরকে ভাগ করলে ফোর, এই ফোর টু এর সাথে গুণ করলে এইট, তাহলে নাইন থেকে এইট বিয়োগ করলে হয় ওয়ান ভাগ ফোর। এ হচ্ছে আমার অঙ্কের সমাধানটা। আমি আশা করব তোমরা অঙ্কটা সুন্দর করে বুঝতে পারছো। কোথাও যদি বুঝতে সমস্যা হয় আমাকে জানাবে। ধন্যবাদ।